শিক্ষা প্রতিষ্ঠানে শনিবারের ছুটি থাকবে কিনা যা জানা গেল, বিস্তারিত জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেক বেশি প্রশ্ন আসছে যে শিক্ষা প্রতিষ্ঠান শনিবার খোলা থাকবে কিনা। আগামী ঈদুল আজহার পর শিক্ষা মন্ত্রণালয়ের অধীন স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে শনিবার ফের বন্ধ রাখতে পারবেন বলে আশাবাদ জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। রোববার এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ অনুষ্ঠানে এসব কথা তিনি জানিয়েছিলেন। তাপপ্রবাহের কারণে বন্ধ থাকায় তা পুষিয়ে নিতে গত ৪ মে থেকে শনিবার শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস নেওয়া হচ্ছে। আগামীতে শনিবার স্কুল খোলা থাকবে কিনা জানতে চাইলে শিক্ষামন্ত্রী বলেন, এটা পর্যায়ক্রমে ধারাবাহিক সিদ্ধান্ত নিতে হবে। শিক্ষার্থীরা একটি নির্দিষ্ট সময় পাবে বাড়ির কাজ করার জন্য, সেটা বিবেচনা নিয়ে শনিবার স্কুল বন্ধ রাখা হয়েছিল। আরও অন্যান্য অনেক বিষয় ছিল, যেহেতু আমরা ৯টি কার্যদিবস পাইনি, শনিবার আপাতত একটা ব্যবস্থা নিয়ে সেই কর্মসূচি পালনের চেষ্টা করছি। তিনি বলেন, তবে এটা স্থায়ী কোনো সিদ্ধান্ত নয়। আমরা এনসিটিবির সঙ্গে আলোচনা করেছি, ডিরেক্টেড অফিসারগুলোর সঙ্গে আলোচনা হচ্ছে। শিক্ষকদের বিশ্রামের প্রয়োজন আছে, শিক্ষার্থীদের বিশ্রামের প্রয়োজন আছে। শিক্ষার্থীরা বাড়ির কাজ যথাযথভাবে করছে কিনা সেটার জন্য সময় পাওয়া যাচ্ছে কিনা সেটার দেখার প্রয়োজন রয়েছে। শিক্ষামন্ত্রী বলেন, অতিমাত্রার চাপ দিয়ে সব দিক শ্রেণীকক্ষে পাঠদান করে নতুন বেশি অনেক বেশি শিখন ফল অর্জন করাবো বিষয়টি কিন্তু তা সত্য নয়। এটা একটা সাময়িক বিষয়। আমরা আশা করছি আগামী ঈদুল আজহার পরে এটা অর্থাৎ শনিবার আমাদের হয়তো কন্টিনিউ করতে হবে না, অবস্থা বিবেচনায় সেটা আমরা করব। এ ছিল বিস্তারিত। ধন্যবাদ সাথে থাকার জন্য।